গাহিসাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দোয়ার খোল ক্ষুধার ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হলো স্বপ্ন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল বান্ধ দ্বার খোল বাবা খাইনি দিন, সহসা বন্ধ হলো মন্দির ভোকারি ফিরিয়া চলে তিমে রাত্রে পথ ঝুড়ে তার ক্ষুধার মানিক চলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিড়ে আসিল অঢিল গস্ত রুটে বাঁচিয়া গিয়াছি মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারি চিন বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লাঠা ভোকা আছো মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভোকারে কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সোজা পদ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তারা ভোকারে ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভ আমার খোদার অন্ন তা বলে বন্ধ করণে প্রভু তব মসজিদ মন্দিরে প্রভুনায় মানুষের দাবি মোল্লা পুরুষ লাগাইছে তার সকল দোয়ারের চাবি কোথা চেঙ্গিস গজনে মাবুদ কোথায় কালাপাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতড়ি সাবল চালা রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুমবিছে মরি মরি অমুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরই মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামাহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধবনীতে রাজে আমরা তাদের সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনে হয়ে যেতে পারি কেহ হে সোনা বন্ধু আমার আমি সে কত অত রসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসে আছে কলকি তোমাতে মেহেদি ইা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো ওহারি বুকে ভগবান জাগিয়াছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে কেদান্ত ক্ষত বিক্ষত দুঃখ পড়িয়া দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের নয় হয়তো ইহারি ওই রসে ভাই ইহারি কুটির বাসে জন্মিছে কেহ জোয়ানাই যার জগতের ইতিহাসে যে বাণী আজ শোনি জগৎ যে মহাশক্তি ধরে আজও বিশ্ব দেখুন হয়তো আসিয়াছে সে একই ঘরে ও কি চন্ডাল চমকাও কেন নহেউ ক্ষীণ জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানে শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম এলুক কিনা যত নবী ছিল মেশে রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণীর যা আছে রবে চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নিতে ভিখারি ও তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায় কি চিনি তোমার ভোগের আশ্রয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে তারি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্চিত দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক লোভ দুটো খে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারই শিবিতে দেবতা হয়েছে কুড়ি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মধিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যু বান আছে তবু প্রাসাদের কোনোখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরের টানে